নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। কলকাতা, সেক্টর ফাইভ, দুপুর দেড়টা। হালকা নীল শার্ট, গলায় ব্যাজ ঝুলিয়ে নীলা ঢুকছে একটা ফুড কোর্টে। কি স্যান্ডউইচ অর্ডার দেবে ভাবতে ভাবতেই পাশ থেকে
হাই নীলা।
ঘুরে দেখে নীলাব্জ।
দুপুরবেলা এই চত্বরে কি করছো?
আরে আমার ওই ট্র্যাভেলের ব্যবসার এক ক্লায়েন্ট, বুঝলে?
ও, তুমি কাজ টাজ করো তাহলে?
কি আশ্চর্য, কাজ না করলে চলবে কি করে?
কে জানে বাবা, তোমার ব্যাপার আমি বুঝি না।
তা দুপুরবেলা তুমি স্যান্ডউইচ খাচ্ছ কেন?
বাড়ি থেকে খাবার আনতে পারিনি আজ, আর ভাত খেলে আমার ঘুম পায়। এরপর গিয়ে পরপর দুটো প্রেজেন্টেশন, হালকা কিছু একটা।
তোমার ভাত খেলে ঘুম পায় কেন?
অদ্ভুত, এটা নিয়েও ঝগড়া করবে? পায় তো পায়, আমি কি করে জানবো কেন পায়?
আরে রেগে যাচ্ছ কেন? আমি তো এমনি।
আরে তখন থেকে বাচ্চাদের মতো শুধু কেন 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 করে চলেছ কেন?
কি হয়েছে নীলা, মাইনে বাড়ছে না?
Shut up Nilabja. এই শহরের না এটা একটা প্রবলেম, তোমরা টাকাটাকে ছোট করে দেখো।
আমরা?
হ্যাঁ তোমরা। আর এই শহরে থাকলে আমার বাড়বেও না। দুটো অফার পেয়েছি, একটা হায়দ্রাবাদ একটা ব্যাঙ্গালোর। দেড় গুণ বেশি টাকা অফার করছে।
বাহ, তাহলে পড়ে আছো কেন? চলে যাও। সমস্যাটা কি বুঝতে পারছি না।
আমার প্ল্যানটা ছিল এই অফারগুলো দেখিয়ে এখানে মাইনেটা বাড়ানো, কিন্তু না, এদের কিছুই যায় আসে না। এরা আমার চাইতেও কম মাইনে শ্রমিক পেয়ে যাবে।
হুম, এইবার বুঝতে পেরেছি। মানে কলকাতা তুমি ছাড়তে চাও না, তাই তো?
কেন ছাড়বো নিজের শহর আমি, বলো? সারা জীবন এখানে আছি, ফ্ল্যাট কিনছি, মা আছে বাড়িতে, সব ছেড়ে আমি জাস্ট চলে যাব? কলকাতা পারে না নিজেকে একটু উন্নত করতে, যাতে আমরা থেকে যেতে পারি? কোনো বাঙালি চায় বাংলার বাইরে গিয়ে থাকতে?
দেখো নীলা, আমি তোমার সঙ্গে একমত। তোমার যন্ত্রণাটা আমি বুঝতে পারছি, কিন্তু একটু প্র্যাকটিক্যাল হওয়াটা বোধহয় এক্ষেত্রে ভালো। তুমি যদি আইআইটিতে পড়তে চাও তাহলে তোমাকে কলকাতা তো ছাড়তেই হবে। তুমি যদি নাসাতে কাজ করতে চাও তাহলে তো তোমাকে দেশ ছাড়তে হবে। গোটা বিশ্বে ছড়িয়ে রয়েছে তোমার জন্য বিভিন্ন সুযোগ। কলকাতা তো সব কিছু তোমাকে কোনো দিন দিতে পারবে না।
আরে আমি এত হাইফাই কিছু চাই না, একদম বেসিক কয়েকটা IT company খুলতে পারে না এখানে? অপশন এত কম কেন এখানে? মাইনে এত কম কেন এখানে?
এই রে, আবার ঘুরে ফিরে সেই টাকা।
হ্যাঁ টাকা, আমি টাকা ভালোবাসি, আমাকে আমার বস যখন বোনাস বা ইনক্রিমেন্ট দেয় তখন আমার ভালো লাগে, তখন নিজের ভ্যালুটা বোঝা যায়। ওই পিঠ চাপড়ে বাহ খুব ভালো সবাই বলতে পারে। টাকা কেউ কাউকে এমনি এমনি দেয় না। টাকা দিলে তবে বোঝা যায় হ্যাঁ সত্যিই ভ্যালু করে। এই শহরের সমস্যাটা হলো টাকাকে তুচ্ছ তাচ্ছিল্য করা। গুজ্জুরা খারাপ, ওরা বানিয়া, মেয়েগুলো সব বদমাস, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। বাঙালি নিজের দিকে তাকিয়ে দেখেছে? ফাটা চাড্ডি পরে দাঁড়িয়ে বড় বড় কথা।
বেড়ে বলেছ, আমি আবার একমত তোমার সঙ্গে। টাকা থাকলে প্রচুর সুবিধে। আসল সুবিধে কি বলতো? স্বাধীনতা। না বলার ক্ষমতা যোগায় টাকা। ফালতু কাজ আমি বলতাম করব না, টাকা সেই পাওয়ারটা দেয়। তার চেয়ে আমি সেই সময় নিজের যেটা ভালো লাগে সেরম কিছু করব। দেখো, আমি টাকাকে ছোট করে দেখি না, কিন্তু মানুষ যে নির্বোধের মতো টাকাকে দেখে, আমার সেটা নিয়ে সমস্যা আছে। যাকে সে আলাদা প্রসঙ্গ। তোমার প্রবলেম, তুমি কলকাতার থেকে টাকা চাইছো।
আমি কলকাতা ছাড়তে চাই না, কিন্তু এই মাইনেটা কোনো মাইনে নয়। নয়ডা ব্যাঙ্গালোরে গেলেই মাইনে ডাবল হয়ে যাবে। আমার সব বন্ধুরা।
দেখো নীলা, আমরা তো তৃতীয় বিশ্বের এক কোণাতে পড়ে আছি। কলকাতা বিশ্বের সেরা শহরগুলির র্যাঙ্কিংয়ে প্রথম একশোতেও আসবে কিনা সন্দেহ। আজ যে মেয়েটি লন্ডনে জন্মাচ্ছে, তার যদি গুগল বা অ্যাপেলে কাজ করার ইচ্ছে হয়, তাকে কিন্তু ক্যালিফোর্নিয়াতেই যেতে হবে। যদি ট্রিভ্যান্ড্রামের একটা ছেলে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়তে চায়, তাকে লন্ডনেই যেতে হবে। যদি দার্জিলিংয়ের একটি ছেলে হিন্দি ছবিতে কাজ করতে চায়, তাকে মুম্বাইতেই যেতে হবে। কানপুরে গিয়ে তো কিছু হবে না। তুমি ভারতে বসে আইটির বেস্ট চাকরিটা চাইলে তোমাকেও কিন্তু ব্যাঙ্গালোর যেতে হবে। কি করবে বলো?
আরে আমি তো বেস্ট চাইছি না, আমি চাইছি আরও কয়েকটা অপশন, আমার নিজের মাইনেটা বাড়ানোর।
তুমি আর একটু বেশি টাকা রোজগার করতে চাও, তাই তো? তাহলে IT ছেড়ে দাও। এখানে তো তোমাকে কোম্পানিগুলো শোষণ করবে, কোনোদিনই তুমি বেশি টাকা বানাতে পারবে না। বেশি টাকা চাকরি করে হয় না নীলা, তুমিও জানো সেটা। হয় ব্যবসা করে। করবে?
কলকাতায় টাকা নেই, এখানে ব্যবসা হয় না।
কি বলছো? কলকাতায় এক একটা বিয়ে বাড়ি হয় পাঁচতারা হোটেলগুলো ভাড়া করে দেখেছো কি খরচা করে? পনেরো কোটি কুড়ি কোটিতে ফ্ল্যাট হু হু করে বিক্রি হচ্ছে, আর তুমি বলছো টাকা নেই।
দিল্লি মুম্বাইতে মানুষের কাছে আরও টাকা।
হ্যাঁ, অবশ্যই বেশি, কিন্তু তার মানে এখানে কিছুই নেই তা তো নয়। দেখো, আমি বুঝতে পারছি তোমার উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, আর সেটা যথাযথ, কিন্তু আইটিতে এর চেয়ে বেশি মাইনে আপাতত তোমাকে কলকাতা দেবে না। IT থেকে আরও মাইনে চাইলে কলকাতা ছাড়ো।
কিন্তু আইটিতে থাকতেই হবে এমন ব্যাপার যদি না হয়, তাহলে IT ছাড়ো, ব্যবসা করো, কলকাতা ছেড়ো না।
আরে কি যে বলো না, চাকরি ছেড়ে দেবো, ব্যবসা করব? কিসের ব্যবসা? তেল বেচবো, মুড়ি বেচবো? আমার স্কিল তো আইটিতেই, আমি কেন ব্যবসা করতে যাব?
কারণ তুমি নিজে জানো যে আইটিতে থাকলে এর চেয়ে বেশি তুমি পাবে না।
দেখতে দেখতে শহরটা একটা বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। আমার সব বন্ধু বান্ধব বাইরে চলে যাচ্ছে, শুধু পড়ে থাকছে তাদের বাবা মা। হেট কলকাতা।
আশ্চর্য ব্যাপার, ধরো যে ছেলেটা বাঁকুড়াতে জন্মেছে, তার বাঁকুড়াতে IT চাকরি নেই বলে সে বলবে I hate Bankura. এরকম হয় কখনো?
আরে বাবা, আমি তো বাঁকুড়াতে জন্মাইনি, আমি তো প্রপার কলকাতাতে জন্মেছি। একটা মেট্রো শহরে আর একটু ভালো চাকরি চাওয়াটা কি অন্যায়?
উন্নাসিকতা। কলকাতায় জন্মে মাথা কিনে নাওনি। কলকাতা is average, মেনে নাও। দিল্লি হলো রাজধানী, মুম্বাই হলো ফিল্ম ফাইন্যান্সের রাজধানী, আর ব্যাঙ্গালোর হলো আইটির রাজধানী। আমরা নেই কোথাও এসবে। আমরা একটা পাতি শহর। তুমি এই পাতি শহরের একটা পাতি IT কর্মচারী।
কিন্তু কিন্তু কলকাতা এরকম ছিল না, অন্যরকম হতে পারতো।
কলকাতা রাজধানী ছিল তো ব্রিটিশদের আমলে, তারপর বাংলা ভেঙে দুভাগ হয়েছে, রাজধানী পাল্টে গেছে, কত কি হয়ে গেছে, সব কি একরকম থাকে? নবাবের আমলে মুর্শিদাবাদেরও তো দারুণ গ্ল্যামার ছিল। যাও গিয়ে কান্নাকাটি করো, ওখানে এখন সেরা ব্যবসা বোধ হয় গরু পাচার। Things change Neela.
আমিও সেটাই বলছি নীলাব্জ, সময়ের সঙ্গে কত কি পাল্টায়। কলকাতা আরেকটু ডেভেলপ করতে পারে না?
ঠিক পারে, একটা ধামাকা হতে হবে। কোনো নেতামন্ত্রীর যদি এরকম একটা ভিশন থাকে তাহলেই হবে। আর আমার মনে হয় শুধু কলকাতা নয়, আরও বেশ কয়েকটি উন্নত শহর লাগবে গোটা বাংলা জুড়ে। ধরো ধরো মধ্যমগ্রাম থেকে বারাসাত একটা।
সামান্য একটা আইটির চাকরি চেয়েছিলাম, তুমি এখন গোটা বাংলার উন্নয়ন শুরু করে দিলে এখানে বসে। আপাতত চলি, মিটিং শুরু হয়ে যাবে। চাকরি থাকলে জানিও। বাই।
<laughs> Okay bye. আমার লোকটাকে একবার ফোন করি, সে কখন আসে দেখি। চলো tata.
Neela Neelabjo Neela Neelabjo Neela Neelabjo Neela Neelabjo.